নমস্কার, আমি অক্ষয় বিশ্বাস, তেহট্ট গভর্নমেন্ট ITI স্কুলের স্টুডেন্ট, wireman এর একজন ছাত্র। তা আমরা যেটা করেছি আজকে আপনাদের স্টেয়ার কেস, সেটা দেখাবো।
নমস্কার, আমি সুলতান শেখ, আমি তেহট্ট গভর্নমেন্ট ITI একজন wireman স্টুডেন্ট।
নমস্কার, আমি রিক্তা মণ্ডল, তেহট্ট গভর্নমেন্ট কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট।
ফেস দেখো।
আজকে আমরা যে ওয়ারিংটি করেছি সেটা হলো বাড়ির ডেক সুইচ, অথবা আমরা যেটা বাড়িতে সিঁড়িতে ব্যবহার করি স্টেয়ার কেস ওয়ারিং যেটা বলা হয় ইলেকট্রিশিয়ানের ভাষায়। আজকে আমরা ওয়ারিংটা দেখাবো। আমরা এমনি তার আগে একটি নর্মাল সুইচে ওয়ারিং করেছি, ডান দিকে ফেজ এবং বাঁ দিকে নিউট্রাল, কালার কোডিং অনুযায়ী। এখান থেকে ফেজ ইনপুট হয়েছে মেন এগুলোই, তারপরে এগুলোই শর্ট করা হয়েছে নিচগুলো সবগুলো। তারপরে স্টেয়ার কেসের মিডলেরটা ইনপুট দেওয়া হয়েছে, দুটো টার্মিনাল শর্ট করা হয়েছে, তারপর ওখান থেকে একটা আউটপুট বাল্বে গেছে এবং বাল্ব থেকে ডাইরেক্ট এখানে নিউট্রাল দেওয়া হয়েছে, যার ফলে আমরা দুটো এই ওয়্যারেই লাইন সবসময় থাকবে। আমরা সুইচের মাধ্যমে যেটাতেই দেবো একটা একটা করে দুটো টার্মিনালে টাচ হবে। এভাবে আমরা স্টেয়ার কেস ওয়ারিং করি এবং একটি ওয়ান ওয়ে সুইচেরও ওয়ারিং করা হয়েছে। আমরা এই স্টেয়ার কেসের ওখান থেকে মেন একটা ফেজ এনে এখানে ইনপুট করেছি এবং উপর থেকে যেটা আউটপুট করে একদম বাল্বের হোল্ডারে দিয়েছি, যার ফলে আমাদের সুইচটা একটা একটাভাবেই কন্ট্রোল করা যাচ্ছে। তারপরে আছে আমাদের সুইচে এই পাওয়ার বোর্ডে যে সকেটটা থাকে সেই সকেটে ওয়ারিং করেছি। আমরা নিউট্রালটা এনে মেন এখান থেকে দিয়েছি, মেন নিউট্রালটা। তারপরে কন্ট্রোলিং সুইচ থেকে ওই উপর থেকে আউটপুট করে ডান দিকে ইন্ডিয়ান কালার কোডিং অনুযায়ী আমরা ডান দিকে এটা ইনপুট করেছি, যার ফলে আমরা যখন সুইচটা অফ করব তখন এখানে ফেজ আসছে না, মানে সকেটটা বন্ধ, এবং যখন অন করব তখন এখানে ফেজ পাচ্ছে, মানে সকেটটা চালু আছে। এইভাবে এতে আমরা মোবাইল চার্জ বা ইত্যাদি অনেক কিছু চালাতে পারি এটার মাধ্যমে।